নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আরও একটা নতুন ভিডিওর মাধ্যমে। আরও একটা ইম্পর্টেন্ট আপডেট শেয়ার করব। সুখবর বলা যেতে পারে রাজ্যবাসীর জন্য, বিশেষ করে রাজ্যের যে সমস্ত যুবক যুবতীরা রয়েছে তাদের জন্য। একদম কিন্তু ভুল করবেন না, এটা কোনো চাকরির খবর নয়, কোনো রকম চাকরি আসছে না, এটা আরও একটা ভাতা, যেখানে মুখ্যমন্ত্রী একদম ঠিক করেই রেখেছে যে রাজ্যে কোনো চাকরি হবে না কিন্তু ভাতা প্রচুর হবে। সেই রকমই আরও একটা ভাতা আসতে চলেছে সাধারণ যুবক যুবতীদের জন্য। তাই নিশ্চিন্তে থাকুন, আপনাদের কোনো চিন্তা নেই। আরও একটা ভাতা সবার সামনে চলে আসছে এবং দাবি করা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারও হেরে গেল, কারণ বেকার যদি আপনি হন তাহলে প্রতি মাসে আপনাকে 2000 টাকা দিয়ে দেবে। এই 2000 টাকাটা আপনার কাছে কিন্তু অনেক। আর আপনি যদি এই 2000 টাকা নিতে চান, আপনি যদি ভাতা নিতে চান, চাকরি বাকরি করতে না চান, তাহলে অবশ্যই ভিডিওটা দেখুন, কারণ এই ভাতার মাধ্যমে আপনি 2000 টাকা প্রতি মাসে পেতে চলেছেন। কীভাবে পাবেন সেটি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। তাই একদম লেট না করে শুনে নিন এই দয়ার যে ভাতা, সেই ভাতাটা সম্বন্ধে আপনাকে কী বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, কীভাবে সেই ভাতার জন্য অ্যাপ্লিকেশান করবেন, কীভাবে সেই ভাতাটা পাবেন, কীভাবে আপনাকে সব কাজ করতে হবে, সবটি এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে নেবেন। এবং সরকারের তরফ থেকে দাবি করা হচ্ছে যে সরকারের লাগাতার উদ্যোগের ফলে শিক্ষার হার অনেক বেড়ে গিয়েছে। একদম ঠিক তাই, শিক্ষার হার অনেক বেড়ে গিয়েছে, কিন্তু যখনই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক আসে তারা রাস্তায় নেমে আন্দোলন করে। তাদেরকে যদি কোনো সংবাদ মাধ্যম জিজ্ঞেস করে আমব্রেলার স্পেলিং কী হবে, তারা সেটা না বলে বলে মানছি না, মানব না। যাই হোক, বাজারের পরিস্থিতি ভালো না থাকায় ক্রমশ বেকারত্ব বাড়ছে। সরকারি থেকে শুরু করে বেসরকারি সব ক্ষেত্রেই কর্মী নিয়োগ অনেকটা কমে গিয়েছে। কর্মী নিয়োগ হবে না, বিশেষ করে রাজ্য সরকারের যে সমস্ত পদ রয়েছে সেখানে কোনোভাবেই কিন্তু কর্মী নিয়োগ হবে না, কিন্তু ভাতা অবশ্যই হবে। এইরকম অবস্থাতে বেকারদের যন্ত্রণা কিছুটা হলেও কমাতে বা লাঘব করতে দয়াময়ী, অর্থাৎ যিনি এক দয়াময়ী রূপে আমাদের সামনে চলে এসেছে, সেই দয়াময়ী রূপে আবারও এক নতুন প্রকল্প নিয়ে এসেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাই তাই ব্যাপার নয়, এই প্রকল্পের ফলে বাংলার বেকাররা প্রতি মাসে বাড়িতে বসে 2000 টাকা করে পেয়ে যাবেন। একদম লেটেস্ট খবর চলে এসেছে। বর্তমানে এক কঠিন সময়ের মধ্য দিয়ে আমরা কিন্তু যাচ্ছি। সর্বত্র কাজের হাহাকার রয়েছে, সেখানে কাজ দিতে পারছে না, কিন্তু ভাতা অবশ্যই দিচ্ছে। পড়াশোনা করে সহজে চাকরি মিলছে না, এটা ঠিকই, কিন্তু এই অবস্থাতে কিছুটা হলেও রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের স্বস্তি দিতে পশ্চিমবঙ্গ সরকারের আরও একটা নামী প্রকল্প চলে এসেছে, যার নাম হলো কী বলে যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পে আগে মাসিক ভাতার পরিমাণ ছিল 1500 টাকা, এখন সেটি আবার বাড়িয়ে দেওয়া হলো, সেটিকে করা হয়েছে 2000 টাকা। এবং আপনারা এই 2000 টাকা কীভাবে পাবেন এটা এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। তার আগে আপনাকে কিছু কথা জানিয়ে রাখি এই প্রকল্প সম্বন্ধে, যে 2013 সালে রাজ্যের শিক্ষিত বেকারদের জন্য চাকরির খবর না এনে যুবশ্রী প্রকল্প চালু করেছিল দয়াময়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সবাইকে দয়া করছে, আমাদের ভোটটি নেয় বলে আমাদের থেকে দয়া করছে, তাই প্রতি ক্ষেত্রেই সবাইকে ভাতা দিয়ে যায় এবং এখানে যুবক যুবতীরাও কোনোভাবে ছাড় পাবে না। এবং যেই প্রকল্পের মাধ্যমে অন্তর্ভুক্ত তাদেরকে মাসে মাসে 2000 টাকা করে ভাতা দেবে বলে পশ্চিমবঙ্গ সরকার জানিয়ে দিয়েছে। তবে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য সরকারি বা বেসরকারি কোনো জায়গাতেই চাকরি করা চলবে না। একদম তাই, একটু আগে যেটা বলছিলাম, কোনোভাবেই চাকরির কথা বলবেন না। কোনো জায়গায় চাকরি করছেন সেখানে কিন্তু আপনি এই টাকাটা আর পাবেন না, আপনাকে পুরো বেকার হতে হবে, ঝান্ডা নিয়ে ঘুরতে হবে, পার্টির পিছনে ঘুরতে হবে, তাহলে কিন্তু আপনি এই 2000 টাকাটা অবশ্যই পেয়ে যাবেন। এবং দেখে নেওয়া যাক যে এই যে যুবশ্রী প্রকল্পে আপনি কীভাবে নাম নথিভুক্ত করবেন। একদম বন্ধু, আপনি যদি মাসিক এই যে 2000 টাকা দয়া বা ভাতা নিতে চান তাহলে আপনাকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, সেটি কিন্তু বাধ্যতামূলক হিসেবে বলা হয়েছে। এবং যুবক যুবতীদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে অবশ্যই হতে হবে। আপনি কমপক্ষে অষ্টম শ্রেণী পাস আপনার যোগ্যতা থাকতে হবে, উচ্চশিক্ষিত হলেও চলবে। আপনি যত উচ্চশিক্ষিত হবেন বা মিনিমাম 8 পাস হলে তাহলে আপনি পেয়ে যাবেন, সেখানে আপনার কিন্তু কোনো অসুবিধা নেই। আবেদনকারী যুবক যুবতীকে অবশ্যই বেকার হতে হবে, একদম তাই। আপনি যদি বেকার না হন তাহলে কিন্তু টাকা পাবেন না, আর যদি বেকার হয়েছেন, বেকার না হয়ে কাজ করছেন তাহলে কিন্তু এই আবেদন আপনি করবেন না, কারণ আপনাকে এই টাকা দেওয়া হবে না। যারা ঝান্ডা নিয়ে দলের সঙ্গে ঘোরে, বেকার হয়ে ঘুরছে, বাবা মায়ের বোঝা হয়ে আছে, তাদেরকেই কিন্তু এই দয়াটুকু করা হবে। এবং কোনো সরকারি বা বেসরকারি কাজও আপনাকে করলে হবে না, একদম আপনাকে পার্টির দল হয়ে ঘুরতে হবে, বেকার হয়ে ঘুরতে হবে, বাবা মায়ের একটা বোঝা হয়ে ঘুরতে হবে, তাহলে আপনি টাকাটা পেয়ে যাবেন। এবং আপনাকে অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে যে employment bank নামে একটি ব্যাংক আছে, যেখানে আপনার নাম নথিভুক্ত করে থাকতে হবে, তাহলে আপনি এই টাকাটা পেয়ে যাবেন। এবং বন্ধু, যদি আপনি আবেদন করতে চান, এই দয়াটুকু নিতে চান, তাহলে আপনার যে সমস্ত গুরুত্বপূর্ণ কাগজপত্র দরকার পড়বে তা হলো যে Aadhaar card, voter ID card, যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অ্যাকাউন্ট থাকবে, অর্থাৎ সেটি SBI, PNB যা খুশি হতে পারে। আবেদনকারীর পাসপোর্ট সাইজ আপনার ফটো লাগবে, সুন্দর করে ছবি টবি তুলে নেবেন। কাস্ট সার্টিফিকেট যদি আপনার থাকে তাহলে সেটিকে জেরক্স করবেন। এবং আপনি কীভাবে আবেদন করবেন, যুবশ্রী প্রকল্পে আবেদন মূলত অনলাইনে আপনাকে করতে হবে। এখানে স্টেপ 1 যেটি বলা হয়েছে তা হলো প্রয়োজনীয় সমস্ত নথিপত্র স্ক্যান করে সেটি 20 কেবি থেকে 100 কেবির মধ্যে PDF করে আপনার কাছে রাখতে হবে। এবং স্টেপ 2 হলো যে যুবশ্রী প্রকল্প আবেদনের ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ https:/employmentbankwb.gov, এই ওয়েবসাইট আপনাদের ভিজিট করতে হবে। তারপর রেজিস্ট্রেশান করতে হবে। রেজিস্ট্রেশান হয়ে যাওয়ার পর আপনাকে নিউ এনরোলমেন্ট জব সিকার অপশানে ক্লিক করতে হবে। এরপর অ্যাকসেপ্ট ও তার কন্টিনিউ অপশানটি ক্লিক করতে হবে। এবার আপনার সামনে একটি অ্যাপ্লিকেশান ফর্ম আসবে, এটা অর্থাৎ এটি আপনার সেই দয়া ভিক্ষার ফর্ম, যেটি আপনাকে ফিল আপ করতে হবে খুব সন্তর্পণে। এবং তারপর পাসপোর্ট সাইজের ছবি আপনাকে স্ক্যান করে রাখা থাকবে, সেগুলোকে সঠিকভাবে আপলোড করতে হবে। সবশেষে আপনাকে সাবমিট অপশানটায় ক্লিক করে দিতে হবে, তাহলে আপনার কমপ্লিট আপনার যে অ্যাপ্লিকেশান কমপ্লিট হয়ে গেল। একেবারে শেষে আপনি অ্যাপ্লিকেশানের একটি কপি প্রিন্ট আউট বের করে নেবেন, ওটি পরবর্তীকালে কাজে লাগবে। আপনার থেকে প্রমাণ হিসেবে চাইবে যে আপনি ভিক্ষার জন্য অ্যাপ্লিকেশান করেছিলেন কি না। এবং 60 দিনের মধ্যে আপনার যে সমস্ত নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে প্রিন্ট আউট করে রাখা অ্যাপ্লিকেশানটি আপনাকে জমা রাখতে হবে। জমা দেওয়ার পর 60 দিন পেরিয়ে গেলে এই অ্যাপ্লিকেশান ইনভ্যালিড হয়ে যাবে, সেটিও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এছাড়া যেমনটা বলা হয়েছে যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ গিয়ে আপনি অ্যাপ্লিকেশান প্রিন্ট আউট জমা দেওয়ার পর আপনাকে ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হবে। এটা আপনার নথিভুক্ত ফোন নম্বরে চলে আসবে, অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশান করার সময় যে মোবাইল নাম্বারটি ওখানে ইনপুট করেছিলেন সেই মোবাইল নাম্বারে আপনি SMS পেয়ে যাবেন এবং সেটা ব্যবহার করে নিজের আবেদনের যে স্ট্যাটাস আছে সেটি আপনি চেক করতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশানটি গ্র্যান্টেড হয়েছে কি না, আপনি ভিক্ষা পাবেন কি না। অর্থাৎ আপনাকে যে 1500 টাকা দেওয়া হচ্ছিলো সেটি বাড়িয়ে এখন 2000 করা হয়েছে, সেই টাকা আপনি পাবেন কি না অবশ্যই আপনি সেটি চেক করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধু, আপনি যদি বেকার হয়ে থাকেন, বাবা মার বোঝা হয়ে থাকেন, আপনি চাকরির আশা করবেন না, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার জন্য ভিক্ষের ঝুলি নিয়ে চলে এসেছে, যার নাম দেওয়া হয়েছে যুবশ্রী প্রকল্প, এবং সেখানে 500 টাকা আরও বাড়ানো হয়েছে, কারণ সামনেই ভোট, যদি না টাকা বাড়ায় আপনি তো ভোট দেবেন না। তাই অবশ্যই আপনি যদি এই টাকাটি নিতে চাইছেন, আপনি যদি বেকার হয়ে থাকেন, বাবা মায়ের বোঝা খাচ্ছেন, বোঝা হয়ে আছেন, গালাগালি ফালাগালি খাচ্ছেন, তাহলে অবশ্যই আবেদন করে দিন, কারণ আপনার বাবা আপনাকে, আপনার মা আপনাকে আর বলতে পারবে না যে ছেলে বেকার, কারণ মমতা ব্যানার্জি আপনাকে 2000 টাকা করে বেকার ভাতা হিসেবে ভিক্ষা দেবে। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সবাই খুব সুস্থ থাকুন। Good bye.